একটু দাও।
অল্প।
কাঁচা বানাচ্ছি কেন তাই
কেন নিরামিষ কেন?
এটা হলো আমার আসল বর।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আজকে আমার ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে সারাটা দিন খুবই স্পেশাল হতে চলেছে, আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে কি। আজ হচ্ছে আমাদের 23rd Anniversary, আর আজকে আমার মনে পড়ে গেল অনেক অনেক স্মৃতি। তো সকালবেলা এখন বাজে ঘড়িতে 9টা। তো সকালবেলা গোপালের পুজো দিয়ে তো দিনটা আমি শুরু করি। পুজো পাঠ শেষ করে আবার যাব একটু মায়ের মন্দিরে, মানে আমাদের গ্রামেই পাশেই একটা মন্দির আছে, সেখানে আমরা সমস্ত স্পেশাল দিনগুলোতে যাই পুজো দিতে। তো এবারেও তাই করলাম। তো মায়ের মন্দিরটা এত জাগ্রত, সবাই কিন্তু খুব ভক্তি ভরে এই মন্দিরে এসে পুজো দিয়ে যায়। তো আমরাও আসি, ধরো এই ছেলের জন্মদিন, মেয়ের জন্মদিন, তারপরে আমাদের Anniversary, এমনি ধরো পয়লা বৈশাখ, বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা এখানে পুজো দিয়ে থাকি। তো এইবার পাশে চলে যাব, মায়ের মন্দির আরেকটা আছে ওখানে, শীতলা মায়ের মন্দির, সেখানেও পুজো দিয়ে নেব আর তারপর বাড়ি আসবো। আর আজকে সারাদিন শুধু পুরোনো দিনগুলোই মনে পড়ে যাচ্ছে, তাই তো সেই সব পুরোনো অ্যালবাম থেকে বের করা কিছু স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, আমি আগে ঠিক দেখতে এরকমটি ছিলাম, মানে একদমই খুবই রোগা ছিলাম। আর সেই সব ছবি দেখলে এখন আমার নিজেরই হাসি পায়। তো তোমরা কিন্তু বলো আমার আগের দিনের সেই সমস্ত ছবি দেখতে তোমাদের কেমন লাগলো। তো চলো অনেক গল্প করলাম, এখন রান্নাবান্নায় চলে যাওয়া যাক। আজকে আমাদের বিশেষ কিছু রান্নাবান্না থাকছে না, যেহেতু কোনো প্ল্যান নেই সারাদিনের। তবে ওই মাছ টাছই রান্না হবে, মাংস কিন্তু এখন আর আমাদের বাড়িতে খুব একটা হয় না, তোমরা দেখে হয়তো বুঝতেই পারবে। মানে আমার ছেলে মেয়ে ওরা কেউই খেতে চায় না বলে বাড়িতে খুব একটা রান্না করা হয় না, হলেও একদিন পর পর রান্না করা হয়। তো এই গরমে চারদিকের যে অবস্থা, আর মন্দির থেকে এসে তো আমার পুরো একদম ঘেমে গেছিলাম। তো কী কী রান্না করছি সেই সমস্ত ভিডিও কিন্তু একেবারে করতে পারিনি, তবে রান্নার পরে বলে দেবো কী কী রান্না হয়েছিল। তো সব মাছের আইটেমই হয়েছিল, মাংস আর হয়নি। আর যেহেতু আমাদের কোনো বাইরের লোক নিমন্ত্রিত ছিল না, তাই তেমন বিশেষ কিছু রান্নাবান্নাও হয়নি। এখন তো আর আগের মতো ওই রকম যে সবাইকে নিয়ে অনুষ্ঠান করব এরকম আর হয় না, তো তাই সিম্পলভাবে দিনটাকে পালন করা হলো। কিন্তু হ্যাঁ, আজকের দিনটা আমার একটু আনন্দ লাগছে একটা অন্য কথা ভেবে, সেটা বলছি। তো দেখো রান্নাবান্না কী কী হলো সেটা চলো আগে তোমাদের দেখাই। এখানে করলাম ইলিশ মাছের সর্ষে পোস্ত, তারপরে হয়েছে আনারসের চাটনি, এখানে হয়েছে ট্যাংরা মাছের ঝাল, আর হয়েছে ট্যাংরা মাছের ঝালের পরে করেছি মানে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ার ঘন্ট।
আর এখানে একটু মাছের তেলও রেখে দিয়েছি যদি কেউ খায়। আর যেহেতু আমার ছেলে ছোট, ও ইলিশ মাছ একদমই খেতে পছন্দ করে না, ওর জন্য একটু মুসুর ডাল সেদ্ধ করে রেখেছি, ও বেশ এটা দিয়ে খেয়ে নেবে। তো রান্নাবান্না হয়ে গেল, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চলো একটু ছাদে যাই। আমাদের বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, উপরে শেড দেওয়া হচ্ছে। মানে বুঝতেই পারছো একতলা বাড়িতে কেমন একটা গরম, বুঝতেই পারো। তো সেই গরমের হাত থেকে বাঁচার জন্য উপরে কিন্তু শেড দেওয়া হচ্ছে। তো এই যে শেডের কাজ চলছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তো যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। চারজন মিস্ত্রি কাজ করছে, প্রচুর গরম। এই যে বিকেলবেলাতেও যেন মনে হচ্ছে রোদ্দুরের সেই একই রকমই তেজ। আর দেখে নাও আমার পাশে, আমি যে গ্রামে থাকি সেই পাশের বাড়ির আমার সমস্ত এরিয়াটা এই যে পাশ থেকে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো। তো এবারে এই যে ছেলেকে দেখো, ওই সমস্ত মিস্ত্রি কাকুদের পাশে পাশেই থাকছে সারাদিন, ওদের কি লাগে না লাগে সব কিছুই দেখছে। যেহেতু কেয়ার বাবা বাড়িতে থাকতে পারে না, সব সময় ব্যস্ত থাকে, তাই ছেলেকে দেখছি এখন ওর স্কুল ছুটি, তো তাই ও দেখছি ওই ছেলেগুলোর পাশে পাশে থাকছে, ওদের কি লাগে না লাগে। তারপর সন্ধেবেলায় বাড়ির নিচে চলে আসলাম পুজো টুজো দিয়ে। এসে তো পুরো আমি সারপ্রাইজড হয়ে গেছি। এই যে দেখো আমার বেডরুমটাকে কী সুন্দর করে সাজিয়ে দিয়েছে কেয়া। আসলে দেখো তেমন কিছুই কিন্তু করেনি, শুধু একটু খেয়াল করলেই বুঝতে পারবে, শুধু পর্দা আর বেড কভারটাকে একটু চেঞ্জ করা হয়েছে, আর তাতেই পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই চলো, এই যে রজনীগন্ধা, এক রাশ রজনীগন্ধার গন্ধে পুরো বাড়ি যেন বিয়ে বাড়ির একটা আমেজ ফিরে পাচ্ছে। আর আমার রজনীগন্ধা ভালো লাগে বলে সকালবেলায় তোমাদের দাদা কিন্তু আমার জন্য এক গুচ্ছ রজনীগন্ধা নিয়ে এসেছিলো। আর আমি কিচ্ছু চাই না, শুধু এরকম একটা ফুলের মানে এক থোকা ফুল হলেই আমি কিন্তু খুশি হয়ে যাই। তো তারপরে চলো এখন আর বেশি দেরি করব না, তবে আমার ঘরটাকে কেমন লাগছে সেটাকে একবার তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাই চলো। আমার ঘরে কিন্তু তেমন কিচ্ছু নেই, তোমরা আগেও দেখেছো, একদমই সিম্পলভাবে আমি রাখতে ভালোবাসি। আর কেয়া সেটা জানে বলেই কিছু ও তেমন কিচ্ছু দেয়নি। আরেকটা জিনিস দেখাই চলো, আমার এই যে আলমারিটা, এটাও কিন্তু অনেকটা ওই ঘরের বিছানার চাদর আর পর্দার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। কি অদ্ভুত না বলো, ভালোই লাগছে কিন্তু, মন্দ না। তো চলো এবার আর বেশি দেরি না করে রেডি হব, একটু হালকা করে নিজেকে রেডি করব, তেমন কিচ্ছু না, শুধু ওই ধরো আমরা নিজেরা নিজেরা একটু ছবি তুলবো, ভিডিও করব, কেক কাটিং করব, এই যা। তার জন্য তো আর এমন কিছু সাজতে হবে না। তবে আমি যে শাড়িটা পরতে চেয়েছিলাম সেটা আমাকে পরতে দেওয়া হলো না, কেয়াদের আবদার, মানে আমার ছেলে মেয়ের আবদার যে না ওই শাড়িটা পরো না, অন্য শাড়িটা পরো। তো ছেলে মেয়ের আবদারের জন্য এই যে শাড়িটা বের করে রেখেছি দেখো, এই হচ্ছে আমার অ্যানিভার্সারির শাড়ি। আরেকটা ছিল, ওটা আর বের করা হয়নি।
যে জানো তো, এই শাড়িটা না পিকো ফলস করতে দিয়েছিলাম, তো উল্টো দিকে ভাঁজ করা আছে বলে তোমরা বুঝতে পারছো না। এটা হচ্ছে আঁচল, আর ভিতরে যেটা আছে এই যে গ্রিন কালারটা, এটা হচ্ছে বডি। তো শাড়িটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সোভার, আর আমার খুব পছন্দও হয়েছিল, তাই এই শাড়িটাই পরছি। শাড়িটা কেনা হয়েছে বেশ কিছুদিন আগেই, আর কিচ্ছু সাজবো না বলে শুধু শাড়ির সঙ্গে একটা ম্যাচিংয়ের সাথে একটা খোপাতে ফুল লাগালেই ব্যাস হয়ে গেল আমার সাজ। আর হ্যাঁ, তোমাদের বললাম না তখন যে আমার একটা শখ পূরণ হতে চলেছে এবছর, মানে হয়েছে। সেটা হলো আমার 10 বছর আগে একটি বালা বানানো হয়েছিল, আর অন্য একটি বালা আর বানানোই হয়ে উঠছিল না। ধরো সব সময় তো সমান যায় না। তো এবার কি করা হয়েছে, সেই বালাটার একটা পেয়ার করা হয়েছে, মানে নতুন করে ভেঙে, আগের বালাটা ভেঙে আবার নতুন করে ডিজাইনটা করা হয়েছে। তো তোমরা দেখো তো কেমন হয়েছে ডিজাইনটা, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর তোমাদেরও কেমন লাগলো বালার ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার সেই বালা, আর আমি এটাতে একদম খুবই খুশি হয়ে গেছি। আর জানোই তো মেয়েদের গয়না আর শাড়ি পেলে আর কিছুই চাই না। তো এই যে হচ্ছে সেই বালার ডিজাইন, এটা আমি নিজেই পছন্দ করে দিয়েছিলাম। তো এই হলো সেই বালা। তো তোমরা কিন্তু বলবে কেমন হয়েছে। আর নিচের যে নেকলেসটা দেখতে পাচ্ছ, এটা আমার অনেক আগেরই বানানো ছিল, সেটাও আমি মেয়ে বের করে দিল যে এটা তুমি পরো। তো চলো আর কথা বাড়াবো না।
তো এখন আমি চলে আসলাম তোমাদের সামনে। এখন কিন্তু বাজে রাত্রি 9টা। আর সারাদিনে যা যা করলাম তোমাদের সঙ্গে তো দেখালাম। তো বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে বলে সারাদিনের ব্লগটা খুব একটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সম্পূর্ণ দিনের ভিডিওটা। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর রাত্রিরে রান্নাবান্নাও আমার হয়ে গেছে। এখন আমি ঘরে এসে একদম সারপ্রাইজড হয়ে গেছি। তো আমার মেয়ে সব অ্যারেঞ্জ করেছে, এবার আমি শুধু রেডি হব, তাহলেই কেক কাটতে পারবো। তো সঙ্গে থাকো, তাহলে আমি এখন রেডি হয়ে নিই, চলো।
তো এই ছিল আমার সাজগোজ। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি একদমই ভালো সাজতে পারি না, তো একটু লিপস্টিক না লাগালে তো হয় না, আর শুধু একটু সিঁদুর, আর ওই যে বললাম শাড়ি আর গয়না, ব্যাস আমার সাজ কমপ্লিট। আর চলো তো তাহলে এবার কেকটা কাটা যাক। কেন বাইরের তো কেউ নিমন্ত্রিত নেই, শুধু নিজেরা নিজেরাই যেহেতু আছি, তাই বেশি আর দেরিও হবে না। কেকটা কাটিং হবে আর তারপর রাত্রে খাওয়া দাওয়া। আর রাত্রে বলতে শুধু আমরাই কজন, আমি দুপুরে যা যা রান্না করেছিলাম সেই সব দিয়েই হয়ে গেছিলো। আর এই যে দেখো কেকটা একদম সিম্পলের মধ্যে বানানো হয়েছে। তো রাত্রে শুধু আমার বাড়িতে ছিল ওই কেক কাটিংয়ের সময় আমার ভাসুরের ছেলে, ছেলের বউ আর নাতি, আর কেউই ছিল না। ওরা কেক কাটিংয়ের পরে রাত্রে ওদের বললাম যে খাওয়া দাওয়া করেই যেও। তো তাই হলো। দুপুরে যা যা ছিল ওই দিয়ে যেহেতু হয়ে গেল, তাই আর বেশি দেরিও হয়নি। তো এভাবে তো আজকে সারা দিনটা কাটালাম। তো কেমন লাগলো আমাদের আজকে সারাদিনের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু আমার পাশে থাকবে আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওগুলো দেখবে। তো এই যে দেখো, কেয়ার বাবা কিন্তু একদমই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না আর ছবিও খুব একটা তুলতে চায় না। তো তাও যেটুকু হলো জোর জবস্তি ওকে নিয়ে আমরা জোর করে আজকের দিনে তো আর ছাড়বো না, সামনে তো ক্যামেরা আসতেই হবে। আর পুচকুটাকেও আমরা কেক খাইয়ে দিলাম। ও এত কেক পছন্দ করে যে লাস্টে ওকে আমি একটা বাটিতে কেক দিয়ে টেবিলে চেয়ারে বসিয়ে দিয়েছি, আর ও একেবারে টেবিলের ওপরে বসে পড়েছে। যাই হোক, বাচ্চা তো, ওর সব কিছু ভালোই লাগে যেটাই করে। তো তারপরে আমাদের রাত্রের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তো এইভাবে কাটলো আজকের দিনটা। কেমন লাগলো? আশা করছি তোমাদের ভালোই লাগলো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিও আর আমার পাশে থেকো। তো এই ছিল সারাদিনের ব্লগ। তো আর ভিডিওটাকে বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আর দেখে নাও আমাদের কিছু ছবি, আর আমাদের পাশে থেকো। কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।